হালিশহর জেটিয়া সেনপাড়ায় ব্যানার্জি বাড়িতে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। প্রত্যেক বছরই সমাজ সেবিকা পর্ণালী ব্যানার্জি ও কমল ব্যানার্জি আয়োজন করে রক্তদান শিবির। এবছর ষষ্ঠ বর্ষ, বহু সংখ্যক রক্তদাতারা তারা রক্তদান করেছেন এই অনুষ্ঠানে। সন্ধ্যায় ছিল মরক্কো সাংস্কৃতিক অনুষ্ঠান।
হালিশহর সত্যি কথা বলতে একটা যদিও ঐতিহ্যপূর্ণ শহর, যে শহরে রানী রাসমণি থেকে শুরু করে রামপ্রসাদ সেনের জন্মস্থান, সেই মাটিতে কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আলাদা আন্তরিকতা কিন্তু বহুবার কিন্তু চোখে পড়া গেছে। আর আজকে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, একটা পরিবার থেকে, অর্থাৎ একটা বাড়ির থেকে একটা রক্তদান শিবির, সাধারণ মানুষের জন্য কাজ করা, সেই ইচ্ছে প্রকাশের দিয়ে কিন্তু আজকে ষষ্ঠ বর্ষ রক্তদান শিবির যিনি পরিচালনা করছেন পর্ণালী ব্যানার্জি, যার তার একটা আইডেন্টিটি আছে, তিনি কিন্তু শুধু রক্তদান শিবির নয়, সাধারণ মানুষের সাথে কিন্তু গোটা বছরটাই থাকেন। অর্থাৎ যে নিপীড় সাধারণ মানুষ, গরিব মানুষ, তাদের দৈনন্দিনের সমস্যা বা তাদের কোনো রকম कोई भी সমস্যা নিয়ে কিন্তু তিনি ছুটে যান বিভিন্ন প্রান্তে। আমরা কথা বলবো রক্তদান শিবির নিয়ে। আজকে রক্তদান শিবিরে কতজন রক্তদাতা আজকে রক্ত দিলেন এবং সর্বোপরি আজকে গোটা দিন কি কি অনুষ্ঠান আছে, সব নিয়ে আমরা সরাসরি পর্ণালী ব্যানার্জির সঙ্গে কথা বলছি।
আজকে 50-এর কাছাকাছি হয়েছে, আমি যেটুকু খবর পেয়েছি আর কি, এখনও পুরো রেজাল্টটা আমি পাইনি, 50-এর কাছাকাছি।
ইনক্লুডিং রক্তদাতা 50 জনের মতন বলছেন নাকি আরো আছে?
না, এখনো আছে কয়েকজন। ওই হ্যাঁ, ওই জন্যই বলি।
আরো কয়েকজন আছে। মানে এটা ষষ্ঠ বর্ষ।
এটা ষষ্ঠ বর্ষ।
মানে হঠাৎ এই রক্তদান করা, মানে রক্তদান হিসেবে এই শিবির করা বাড়ির মধ্য দিয়ে, এই ইচ্ছেটা কবে থেকে জাগলো?
এই ইচ্ছেটা আমি 19 সালে একটি প্রোগ্রামে গেছিলাম, আমার মানে থ্যালাসেমিয়া একটি ছেলে সেই প্রোগ্রামটা করেছিল। তো সেখানে গিয়ে আমি অনেক থ্যালাসেমিয়া পেশেন্ট দেখেছিলাম, দেখে আমার মনে হয়েছিল, এবং থ্যালাসেমিয়া রোগটা শুনেছি কিন্তু ব্যাপারটা কি আমি সত্যিই জানতাম না। তো সেখানে গিয়ে শুনলাম যে ওরা 15 দিন অন্তর অন্তর ওদের রক্ত নিতে হয়। তখন আমি ওখানে একজন সাংবাদিক যেমন হয় আর কি জিজ্ঞাসা করেছিল যে কেমন লাগলো, কি ভাবছেন, তখন আমি বলে ফেলেছিলাম যে আমি এরকম থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্য রক্তদান শিবির করব। তো সেটা বলে আমি ভাবতে পারিনি যে আমি এত বছর করতে পারবো। আমি হয়তো ভেবেছিলাম এক বছর কথা দিয়েছি, আমাকে কথা রাখতে হবে, সেই জন্য করেছিলাম 19 সালে প্রথম। তারপরে দেখলাম আমার মানে এটা কি মানে করার ইচ্ছেটা, আগ্রহটা আরও বেড়ে গেল। বহু দাতা বন্ধু এসে ব্লাড দিল। তো তখন থেকে আমি এটা চালিয়ে যাচ্ছি, বছরে ওই একবার রক্তদান শিবির করি। গর্বিত ওই নিয়ে আমি ভাবি না, আমি একটাই লক্ষ্য স্থির যে আমাকে এটা করতে হবে। আমি যেহেতু চোখে দেখেছি থ্যালাসেমিয়া পেশেন্টদেরকে, অনেক পেশেন্টদেরকেই আমি দেখেছি এবং তাদের শুনেছি, তাদের কাছাকাছি গিয়েছি, তাদের অনেকটাই জানতে পেরেছি। সেই জন্য আমার লক্ষ্য স্থির যে আমাকে এটা করতে হবে, এই আর কি। আর সেই মানুষগুলো না থাকলে তো আমি এগোতেই পারতাম না।
একদম শুরু থেকে যেই
যেমন আমার প্রথমত পরিবার, তারপরে হচ্ছে আমার বন্ধুই বলেন বা দেওরই বলেন, এই যে সৌভিক পাপান ও, তারপরে এই যে স্বপন ভট্টাচার্য, এরা না থাকলে, এরা যদি উৎসাহ না দিত তাহলে হয়তো আমি অনেকটাই পিছিয়ে যেতাম। কারণ যে কোনো একটা কাজ করতে গেলে উৎসাহটার খুব দরকার, সবার আগে উৎসাহ। সেটা আমার পরিবারের থেকে পেয়েছি, আমার ছেলে মেয়ে স্বামী এবং এই যে সৌভিক স্বপন, এদের কাছ থেকে আমি উৎসাহ পেয়েছি। হ্যাঁ, পরিবার তো অবশ্যই সহযোগিতা করে এবং করে, অনেকেই সহযোগিতা করে। সহযোগিতা না মানে আমার তো প্রথম ডোনাররা, তারাই তো আসল সহযোগিতা করে। তারা সহযোগিতা না করলে তো এ কাজটা এত দূর মানে 6 বছরে আমি নিয়ে আসতে পারতাম না। হ্যাঁ।
সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে সেন পাড়াতে যে একটা পাড়ার
না, আমি রাজনীতিক লোকেদের কাছে তো যাই না, কাজে তাদের সহযোগিতা পাওয়ার তো কোনো প্রশ্নই নেই। আমি তাদের কাছে জানাবো তবে না সহযোগিতা, আমি তাদেরকে কিছু মানে তাদের সহযোগিতার জন্য আমি কখনো যাইনি তাদের কাছে।
আজকে রক্তদান শিবির,
আজকে বিকেলে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, নিজের বন্ধু বান্ধবদের নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
তার মানে বলা যেতে পারে যে ব্যানার্জি পাড়া, অর্থাৎ এই হালিশহর কলতান ক্লাবের পাশে ব্যানার্জি বাড়ি, অর্থাৎ পর্ণালী ব্যানার্জি, কমল ব্যানার্জি, মানে এই ব্যানার্জি বাড়ি থেকে যে ইচ্ছে, যে স্বপ্ন নিয়ে তারা দৈনন্দিন বেঁচে থাকেন, সেটা হচ্ছে মানুষের কাজ করা, মানুষের পাশে থাকা। প্রত্যেকটা মানুষই দৈনন্দিন তাদের কর্মকাণ্ড করার পর খাওয়া দাওয়া, সংসার আদি এগুলো নিয়েই থাকেন, কিন্তু তাদের মধ্য দিয়েও কিন্তু এই মানুষগুলো বেঁচে আছেন যারা মানুষের কথা ভাবেন। আমরা কথা বলবো যেই মানুষগুলো এই পর্ণালী ব্যানার্জিকে দৈনন্দিন অকৃত্রিম সহযোগিতা করে যাচ্ছেন, পাশে থেকে যাচ্ছেন, নিঃস্বার্থভাবে তারা পাশে থাকছেন, একটু তাদের সঙ্গে কথা বলবো।
যে যেদিন আমরা শুরু করেছিলাম, মানে উনি অবশ্যই ওনার উদ্যোগ, কেউ যদি কোনো ভালো উদ্যোগ নেয় তার প্রচেষ্টাকে আমরা হয়তো বললাম করো, কিন্তু তাকেও তার জায়গায় লক্ষ্যে স্থির থাকতে হবে। যেমন একটা ভালো ছাত্র সে মাস্টারমশাই পড়াতে পারে, কিন্তু ছাত্রের পড়াটাও তো একটা বড় ব্যাপার।
তো ঠিক তেমনি উনিও ওনার জায়গাটা যে আমি করব, আমি প্রত্যেক বছর এটাকে করব করব, এবং আমাদেরকে বলা, আমরাও বলছি যে করো, করলে ভালো হবে। এই করতে করতে যে একদিন আমরা ওয়ান্স, আজ থেকে প্রায় 6 বছর আগে আমরা হঠাৎই একদিন আমাকে ডাকলো, ডেকে বললো এরকম করবো এই রক্তদান শিবির। তো রক্তদান শিবির আমি বললাম খুব ভালো উদ্যোগ, তা রক্তদান শিবিরটা করো, বাড়িতে করলে তো এটা তো একটা অভিনব হবে। তা প্রথম বছর হয়ে গেল। এই করতে করতে বললাম চলো, প্রথম বছর যেদিন শেষ হলো সেদিনই বললাম তাহলে দ্বিতীয় বছর হবে, আমরা চলো দ্বিতীয় বছরের শপথ নিই। এইভাবে তৃতীয় বছরের শপথ নিলাম। এইভাবে করতে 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 প্রায় 6 বছর অতিক্রান্ত করলাম। আমরা চাই আমরা আগামী বছরগুলোতেও এইভাবে সুন্দর করে ওনার ছয়ের পাশে শূন্য বসে, একদম মানে এই কথাটার সঙ্গে আমরা আমার ঐকান্তিক সহমত রইল।
মানে ছয়ের পাশে শূন্য বসুক।
পর্ণালী ব্যানার্জির সঙ্গে আমার পরিচিতি হয় একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব হিসাবে। তারপর পরিচিতি যখন আরও এগোলো তখন জানতে পারলাম উনি একজন সামাজিক কর্মী। এর মধ্যে কোনো চমক ছিল না, এ পর্যন্ত কোনো চমক ছিল না। চমকটা এলো তখনই যখন শুনলাম, জানতাম যে বাড়িতে বাড়ি পুজো হয়, কোনো বাড়ি পুজো করে, কীর্তন দেয়, যাত্রাপালা করে, কিন্তু কোনো বাড়ির থেকে যে রক্তদান শিবির করা হয় এটাই আমার কাছে অভিনব লেগেছে। কারণ রক্তদান শিবির চিরকালই শুনে আসছি, বিভিন্ন ক্লাব, সংগঠন, রাজনৈতিক দল তারাই রক্তদান শিবির করে, আর বাড়ি কোনো পরিবার করে, পুজো করে। কিন্তু উনি যে রক্তদান শিবিরের মতো এত বড় একটা মহতি চেষ্টা উনি একটা পরিবার থেকে ব্যক্তিগত উদ্যোগে করেন, এটাতেই আমার কাছে অভিনব লেগেছে। সেই জন্য ওনাকে এই জাস্ট দুদিন আগেই নারী দিবস গিয়েছে, ওনার মতো মহিষী নারীকে আবার একবার স্যালুট জানিয়ে বলি, আপনার কর্মকাণ্ড আপনি চালিয়ে যান, আরও আরও মানুষ আপনার পাশে এসে দাঁড়াবে। আপনি শুরুটা করেছেন, কিন্তু এরপরে দেখবেন আপনি মহিরুহের মতো এগিয়ে গিয়েছেন। আপনার দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার দ্বারা এই প্রচেষ্টাতে যারা উপকৃত হবেন সেই বাচ্চারা যখন প্রাণ ফিরে পাবে, এর থেকে বড় আনন্দ আপনার কাছে জীবনে আর কিছু হবে না। সুতরাং আপনার এই নারী দিবসের প্রাক্কালে আপনার মতো মহিয়সী নারীকে আবার আমি আন্তরিক শ্রদ্ধা এবং স্যালুট জানাই। নমস্কার।
ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি বলি, পৃথিবীর ইতিহাস বলে যেদিনকে মানুষের দেওয়ালে পিঠ ঠেকে যায় সেদিনকে মানুষ বিপ্লব করে। তো এই রক্তদানের যে বিপ্লব আজকে পর্ণালী শুরু করেছে, এবং সমাজে পর্ণালীদের উপস্থিতি মানুষকে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখায়, মানুষকে লড়াই করার অনুপ্রেরণা যোগায়। তো ওর এই অনুপ্রেরণা সমাজের প্রতিটি ধমনীতে, প্রতিটি শিরায় আপনার প্রবাহিত হোক, এই শুভেচ্ছা রইল। আমি আবার বলি যে মেনি মোর টু কাম, 6 বছর হয়েছে, আরও আসবে। আমার আদি অকৃত্রিম শুভেচ্ছা রইল, খুব ভালো হবে আগামী দিনও, ভেঙে পড়ার কিছু নেই। Thank you.
পেশেন্টের মা হিসেবে বলছি, পর্ণালী ব্যানার্জির এই উদ্যোগকে অনেক সাধুবাদ জানাই। উনি আমাদের পাশে আছেন বলে আমাদের বাচ্চারা রক্ত পাচ্ছেন এবং অনেক বাচ্চাই আছেন যারা ছোটো থেকে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, তাদের মাসে দুবার থেকে তিনবারের রক্তের প্রয়োজন হয় এবং সেটা যদি সার্বিক উদ্যোগে নেওয়া না হয় তাহলে তাদের মানে জীবন সংশয় হয়ে যায়, এমন সময় আসে। তো সেই কারণেই আমি ওনাকে অনেক ধন্যবাদ জানাই এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্যে।
মাসির প্রচেষ্টা খুবই সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই। আর পাশে থাকতে পেরে তো আরও ভালো লাগছে। আমি আগে থাকতাম না, বছর তিনেক ধরে রয়েছি, ভালোই লাগে।
তার মানে
জিজ্ঞাসা করি, মাসিও বলে আসবি তো, অমুক দিন হবে। হ্যাঁ, অনেক দিন ধরে ওয়েট করেছিলাম যে হ্যাঁ আসবো, আসতে পেরে ভালোই লাগছে।
প্রিয়জনের জন্য যেটুকু করার ওইটুকু করলাম। এটা সবাই যদি করে আরও ভালো হয়।
বছরের রক্তদান শিবির, তা আমি প্রত্যেকবারই আসি। তো এবছরও 50+ বোধহয় একটা খুব সম্ভবত 51 হয়েছে। তো এইভাবে চললে মানুষের উপকার হবে। আর থ্যালাসেমিয়া রুগীদের জন্য যেটা হয় সেটা তো তার কোনো বিকল্প নেই। এই রক্ত তো পাওয়া যায় না আজকাল। আজকাল যে রক্ত দিচ্ছে, এত মহিলা যে রক্ত দিয়েছে, এটাই বিশাল ব্যাপার।
আপনি কোথায়?
আমি থাকি হালি শহরে তেঁতুলতলায়।
মানে সেখান থেকে এসে এই যে পর্ণালী ব্যানার্জির এই
গ্রুপ তো বটেই, সেই জন্যই তো আসি। এমনি তো কোনো কারণ নেই, এমনি তো আসি তো। এবং আমি নিজেও এগুলো করতে ভালোবাসি। আমি নিজেও অনেকবার ব্লাড দিয়েছি, 7-8 বার আমারও ব্লাড দেওয়া হয়ে গেছে। এখানে না হলেও আমি গত বছর তার আগের বছরে এখানে ব্লাড দিয়েছি। তো আমিও অনেকবার ব্লাড দিয়ে আমিও সোশ্যাল অনেক কাজের সঙ্গে যুক্তও থাকি, যার জন্য আনন্দের সঙ্গেই আসি, এগুলো করি।
সারা পশ্চিমবঙ্গে আমি বিভিন্ন এনজিও, বিশেষ করে থ্যালাসেমিয়া পেশেন্ট এবং রক্তদান আন্দোলনের সঙ্গে আমি যুক্ত এবং অ্যাকচুয়ালি আমি রক্তদান আন্দোলনের উদ্বুদ্ধীকরণের প্রচারক। এই যেখানেই আমার ডাক পড়ে এবং যেখানকার মানুষরা যেরকম রক্তদান সম্পর্কে কিছু ডিটেলে জানতে চান, সেখানে আমি ওই প্রচার কাজে ছুটে যাই। এবং দিদি পর্ণালী দি আমার দিদির মতন বলুন, বন্ধুর মতন বলুন, তার যাবতীয় প্রচার এবং রক্তদানের যে কোনো কাজ হলেই আমার প্রচারটা আমার থ্রু দিয়ে পেয়ে যাবেন আপনারা।
আপনি
আমি এসছি উত্তর কলকাতার শোভাবাজার বেনিয়াটোলা থেকে। হ্যাঁ।
ভীষণ সাধুবাদ জানাই পর্ণালীর এই উদ্যোগকে। আজকের দিনে দাঁড়িয়ে একজন মহিলা হয়ে একা, অবশ্যই পরিবারের সাহায্য আছে, কিন্তু এই যে উদ্যোগটা নেওয়া, এই উদ্যোগটা যে মানে উনি শুরু করেছেন, ভেবেছেন, এই যে ভাবনাটা, এই ভাবনাটাই আজকের দিনে কিন্তু অনেকটা আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাবে। পর্ণালীর এই ভাবনাকে খুব ভালো কাজ করছে পর্ণালী। আমি পর্ণালীর পাশে সব সময় আছি।
আপনি
আমি অনেকটাই গর্ববোধ করি। তার কারণ হচ্ছে মা একা হাতে যেই কাজটাকে কমপ্লিট করে, এটা খুবই মানে মোটিভেট করে আর কি, তো ভালো লাগে।
তোমার বন্ধু বান্ধব মহল থেকে কিছু বলে এই মার এই কাজগুলোকে নিয়ে?
হ্যাঁ, ডেফিনেটলি তারাও এই জিনিসটাকে বেশ পছন্দই করে এবং তারা এটা নিয়ে বলেও যে উনি একা নিজে যে করছেন এটা খুবই ভালো একটা কাজ। এটাই।
মার পাশে কতটা থাকতে পারো, সময় কতটা দিতে পারো?
আমি তো এমনি অন্য বছরগুলোতে থাকতে পারি, এবার যেহেতু আমি ছিলাম না, আমি বাইরে ছিলাম, তো সেই জন্যে আমার এই বছরটা থাকা হয়নি। তো অন্য বছরগুলো আমি শুরু থেকে শেষ সবটাই থাকার চেষ্টা করি এবং থাকিও।